ইয়া কুদ্দুসুল সারুল আজিজ, ইয়া গাউসুল আজম গাউসে পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। আলী আলী মাওলা বাবা বেগম ওয়ারসি আল জাহাঙ্গীর আল সুরেশ্বরী আলাইহিস সালাতু ওয়াস সালাম, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। মুস্তাক আফতাব জামাল মোহাম্মদ, মা বান্দায়ে মোহাম্মদ আলে মোহাম্মদ, মারাজ হস্ত লাফে গুলামি মুস্তফা, মা কমতরি গুলামি বিলাল মোহাম্মদ, বসদ কো সাদা গস্তা বেচরায়ে জামি, গুলামি গুলামানি আলে মোহাম্মদ। আজ 24শে এপ্রিল, রোজ বৃহস্পতিবার, 2025 সাল। আমাদের সম্মুখপানে উপস্থিত আওলাদ রসুল শাহ সুফি সৈয়দ বাবা সুমনুন মোহেব ওয়ারসি আল জাহাঙ্গীর। আমি প্রথমেই শুরু করছি আমার মাওলা পাকের নূরময় কদমে ভক্তি এবং চুম্বন রেখে আমাদের পীর মুর্শিদ কিবলায়ে কাবা মুফাসসির জামান মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত রাইসুল মুফাসসির পীর ইলমে লাহুতি সুফি দর্শনের দার্শনিক আল্লামা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী আলাইহিস সালাতু ওয়াস সালামের পঞ্চমতম বেসাল হক দিবস। আমরা বাবা জাহাঙ্গীরের পঞ্চমতম বেসাল হক দিবসের প্রথম রজনীতে আমরা একত্রিত হয়েছি। আমার সম্মুখপানে উপস্থিত সকল মুরব্বী, সাধু, সাধক, গবেষক, সুফি অনুরাগী, সুফিবাদের প্রেয়সী এবং আমার সতীর্থগণ, সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখে আমি অধম নাখান্দার নালায়েক নাচিস আপনাদের সম্মুখপানে আমার মাওলার দয়ার বরকতে কিছু বলার জন্য দাঁড়িয়েছি। দেখুন, যে জমিনের মধ্যে আল্লাহর রসুল, আল্লাহর নবী, আল্লাহর ওলিদের পদচারণা করে ওই জমিন আল্লাহর নূরে বরকত মণ্ডিত হয়ে যায়। আমরা একটা বরকতময় স্থানে, একটা নূরের বলয়ের মধ্যে অবস্থান করতেছি। এই সময়টা, এই লগ্নটা হচ্ছে বরকতময় লগ্ন, যে লগ্নের মধ্যে রহমত বন্টিত হয়, নিয়ামত বন্টিত হয়, বরকত বন্টিত হয়। এরকম উরুস পাকে এই আজিমুশান জলসার মধ্যে, এই আজিমুশান মাহফিলের মধ্যে আমরা সমবেত হয়েছি। মাওলার দরবারে শতকোটি ভক্তি এবং প্রণাম রাখছি। মাওলা পাক আমাদেরকে শত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে একটি এই নুরানি, ইরফানি, বরকতময় জায়গায় বসার রহমত দান করেছে। সুফিবাদের যে মূল দর্শন, সেই মূল দর্শনটা হলো তাসাব্বুরে শায়েখ। কেন এই তাসাব্বুরে শায়েখ দরকার? তাজকিয়াতুন নফস অর্জন করার জন্য, ইসলাহে নফস অর্জন করার জন্য। ইসলাহে নফস অর্জন করতে গেলে তাসাব্বুরে শায়েখ লাগে। অর্থাৎ পীরের, আপন মুর্শিদের ধ্যান লাগে, নিরিখ লাগে, বরজখ লাগে, একরাক লাগে, তার ছবি, তার নুরানি চেহারা মোবারকের ধ্যান লাগে। কারণ কোরআনে আসছে, আউলিয়া কেরামদের কওল, সুরতে সুরত মিলাও, স্বভাবে স্বভাব মিলাও। কার? আমার মুর্শিদের। আমি যার হাতে বায়াত গ্রহণ করে শরীয়ত নিছি, তার। তাহলে এই সুফিবাদের মূল শিক্ষাটাই হলো তাজকিয়াতুন নফস। এই তাজকিয়াতুন নফস অর্জন করতে গেলে তাসাব্বুর শায়েখ লাগবে। সেই কারণেই বাবা জাহাঙ্গীর বারবার গুরুত্ব দিয়েছেন, নিরিখে মুর্শিদ, বরজখে মুর্শিদ, তাসাব্বুরে মুর্শিদ, ধ্যানে মুর্শিদ, খেয়ালে মুর্শিদ, ইয়াদে মুর্শিদ, জিকিরে মুর্শিদ।
এই মুর্শিদের জিকির, ধ্যান, খেয়াল, ইয়াদ সবগুলো মিলিয়ে হলো দাইমি সালাত। এই মুর্শিদের ধ্যানের মাধ্যমে আপনার হজ ক্রিয়া সম্পাদিত হবে, আপনার সিয়াম সাধনা হয়ে যাবে, আপনার কুরবানি হবে এবং আপনার সালাত হবে এবং আপনার যাকাত হয়ে যাবে। কারণ সব কিছু এই ধ্যানের মধ্যে। কেন মুর্শিদের ধ্যান করতে হয়? কারণ মুর্শিদ হচ্ছে জাহের খোদা, মুর্শিদ হচ্ছে জাহের খোদা। এই জন্য কোরআন পাকের মূল যে মর্মবাণী, সেই মূল মর্ম বাণীর মূল বিষয়টা হচ্ছে আপন মুর্শিদকে আল্লাহ রূপে দেখতে হবে। কারণ আপন মুর্শিদকে আল্লাহ মানার নাম হচ্ছে ঈমান, আর আপন মুর্শিদকে আল্লাহ থেকে পৃথক করার নাম হচ্ছে কুফর, শিরক, বিদআত। তো যে মুর্শিদকে আল্লাহ রূপে দেখছে তার ঈমান হইছে, আর যে মুর্শিদকে মানুষ রূপে দেখছে সে কাফের হয়ে গেছে। তো মুর্শিদকে আল্লাহ জেনে সেজদা করতে হবে, তাজিমি না, হাকিকি। এক শায়ের বলছেন, সেজদা ডরের কথা, করিও না যথাযথা, করিলে কাফের, না করিলে মুশরিক। সেজদা ডরের কথা, করিলে কাফের, না করলে মুশরিক। কিভাবে? একটা খান্নাসগ্রস্ত মানুষকে যদি সেজদা করে তাহলে মুশরিক হয়ে যাবে, আর আদমকে খান্নাস মুক্ত রুহুল্লাহকে দেখে সেজদা না করলে আপনি কাফের হয়ে যাবেন। এই বিষয়টা খুব সেন্সিটিভ। এজন্য কোরআনে আসছে আল্লাহ এবং তার রসুলকে আলাদাভাবে দেখা যাবে না, এবং আল্লাহর রসুল, আল্লাহর ওলি মারা গেছে মনে মনে চিন্তা করলেও আপনি আমি কাফের হয়ে যাব, আপনার আমার সকল আমল বরবাদ হয়ে যাবে। এই বিষয়টার প্রতি আমাদেরকে দাঁড়াইতে বলতেছে। আরেকটা বিষয় বলা খুব স্পষ্ট, কারণ এই সুফিবাদ মুক্তির বার্তা দেয়। কারণ সুফি স্বচ্ছ, সুন্দর, সাদা, নির্মল, পবিত্র। সুফির স্বভাব চরিত্র তুলার মতো মোলায়েম।
এ হচ্ছে সুফিবাদের মূল বিষয়। সুফিবাদে রাজনীতি নাই, আর রাজনীতির মধ্যে সুফি নাই। সুফিবাদে প্রতিযোগিতা নাই, আর প্রতিযোগিতার মধ্যে কোনো সুফি নাই। কারণ সুফি ক্ষমতা, প্রতিযোগিতা, দ্বন্দ্ব পরিত্যাগ করে সে সত্যের মধ্যে অবস্থান করে। কারণ সুফি মুক্ত, নির্মোহ, সর্বজনীন। তো সুফি কার সাথে প্রতিযোগিতা করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে? আজকাল আমরা দেখি সুফিবাদকে নিয়েও অনেক টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এরা সুফিবাদকে ভাগ করে ফেলছে। যেমন সুফি আবার ভাগ করছে সুন্নি সুফি, ভাগ করেছে শিয়া সুফি, ভাগ করেছে বাউল সুফি, ভাগ করেছে গোলাপি সুফি। কারণ এই সুফিবাদে প্রচার এবং প্রসারের নেপথ্যে বাবা জাহাঙ্গীর এই পৃথিবীর বুকে যে অনবদ্য ভূমিকা রেখেছে, তা এই জগৎ প্রশংসিত হয়েছে, এই জগৎ প্রশংসা করতেছে। কারণ বাতিল শক্তি, অপশক্তি, ভণ্ড শক্তিরা এই সুফিবাদের পোশাকেও জার্সি পরানোর প্রবল প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য তারা সুফিবাদের সাথে সুন্নি শব্দ যোগ করছে, সুফিবাদের সাথে শিয়া শব্দ যোগ করছে, সুফিবাদের সাথে বাউল শব্দ যোগ করছে। কিন্তু এদের স্বভাব, এদের চরিত্রের দিকে তাকালে দেখবেন সুফিবাদের স নাই, ফকিরির ফ নাই। কারণ এদের দর্শনের মধ্যে তাসাব্বুরের শায়েখ নাই। কেন? তারা সত্য থেকে, তারা মাওলায়াতের দর্শন থেকে ছিটকে গেছে। তারা আমল নিয়ে ব্যস্ত আছে। তারা নামাজে একমত, সিয়ামে একমত, হজে একমত, কুরবানিতে একমত, যাকাতে একমত, কিন্তু তারা মাওলাতে একমত না। ইসলামের এই মতভেদের কারণ হয়েছে মাওলা আলী আলাইহিস সালামকে কেন্দ্র করে। কারণ মাওলা আলীকে মুহাম্মদ মানার নামই হচ্ছে ঈমান, আর মুহাম্মদ স্বয়ং রব্বুল আলামিন। এটা এই কল, এই কালাম তো মাওলা আলীর বাণী না, স্বয়ং সরকারে দো আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা, যিনি সাহেব লাউলাক, সাহেব আসরার, সাহেব মেরাজ, যিনি ইয়াসিন, যিনি তোহা, যিনি ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবীন, শফিউল মুজনিবিন, নূরে খোদা, আইনে নূর, জাতে নূর, হাকিকতে নূর, নূর আলা নূর, সেই সরকারে দো আলম তিনি বলেছেন, আমি যার মাওলা, আলী তার মাওলা, আমি এবং আলী একই নূরের দুই টুকরা। কে বলেছেন? স্বয়ং রহমাতুল্লিল আলামিন বলেছেন, আমি এবং আলী একই নূরের দুই টুকরা।
আলী কিন্তু বলে নাই, কে বলেছে? স্বয়ং রব্বুল আলামিন বলেছেন। কারণ ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে, কারণ রাসূল স্বয়ং আল কিতাব, আর রাসূলের কণ্ঠে যে কালাম বের হয় সে কালাম হচ্ছে আল কোরআন। এই কোরআন সব সময় সর্ব অবস্থায় নাজিল হয়। কোথায়, কোথ থেকে নাজিল হয়? লৌহে মাহফুজ থেকে। লৌহে মাহফুজ কে? সুরক্ষিত স্থান কে? জামানার ইমাম কে? ইমামুল মুবিন কে? একজন কামেল পুরুষ, একজন কামেল পুরুষ, একজন খান্নাস মুক্ত সাহেব, তিনি হচ্ছে ইমামুল মুবিন, তিনি হচ্ছে আল কিতাব, জালিকাল কিতাব, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। এই সন্দেহমুক্ত কিতাব পাঠ করতে বলছে। এই সন্দেহযুক্ত কিতাব যে পাঠ করে তাকে বলছে মুমিন, কারণ মুমিন আত্মসচেতন। এই মুমিনের সাথে মাওলায় থাকে, মুহসিনের সাথে মাওলায় থাকে, মুত্তাকির সাথে মাওলায় থাকে, সাবিরিনের সাথে মাওলায় থাকে। কারণ এই চার শ্রেণীর সাধক হচ্ছে মাওলার চেহারা। আমার ভাই তোফায়েল আজম তিনি বলেছেন আহলে রাসূলগণ ওয়াসুল্লাহ আল্লাহর চেহারা। কারণ মুমিন মাওলার চেহারা, মুহসিনিন মাওলার চেহারা, মুত্তাকি মাওলার চেহারা, সাবিরিন মাওলার চেহারা। তো কেন বলি, 1500 বছর পূর্বে এই মাওলায়াতের দর্শনকে কেন্দ্র করে ইসলামের মধ্যে 73 ফেরকা সৃষ্টি হয়েছে। তাহলে 73 ফেরকার মধ্যে কারা সঠিক? যারা মাওলার নিরিখ, বরজাখ, তাসাব্বুর ধরে রাখছেন তারাই সঠিক। কারণ তারা দেখে খোদার ইবাদত করে, তারা মাওলাকে দেখে ইবাদত করে, তারা খোদার চেহারা দেখে দেখে ইবাদত করে। কারণ মাওলার চেহারার দিকে তাকানো ইবাদত, মাওলার চেহারা দান করা ইবাদত, মাওলাকে ডাকা ইবাদত। কে বলেছেন? আমি তো বলি নাই। শরফুদ্দিন হাফেজ বোয়ালি শাহ কালান্দার পানিপথি তিনি বলতেছেন, বোয়ালি মায়ের মাওলায় আলী, বোয়ালি বাসাত মাওলায় মা। বোয়ালি শুধু মাওলা আলী গোলামি করে, আর বোয়ালি শুধু মাওলা আলী জিকির করে, ইবাদত করে। একদম ল্যাংটা কথা, উলঙ্গ দর্শন, ইয়া সুফিবাদের মূল মন্ত্র। তাহলে এই মাওলায়াতের দর্শন 1500 বছর পূর্বে মাওলা আলী থেকে অন্যদিকে ইসলাম প্রেরণ করে।
এখান থেকে সৃষ্টি হলো মতভেদ উমাইয়া এবং আব্বাসী। কারণ এই দুই দল, এই দুই রাজবংশ আওলাদের রাসূলদের বিরোধী, সুফিবাদের প্রধানতম শত্রু। কারণ এই দুই দলের মধ্যে রাজনীতি আছে, প্রতিযোগিতা আছে, আর সুফিরা প্রতিযোগিতার মধ্যে নাই। দেখবেন এই দুই দলের স্বভাব, চরিত্র, ক্যারেক্টার এখনো বর্তমান। মাওলা যেমন বর্তমান, এই উমাইয়া আব্বাসী রাজবংশের যে শক্তি, এই প্রতীক, সেগুলো বর্তমান। আমরা জানি ইহুদি কাকে বলে। বাবা জাহাঙ্গীর মারফতের গোপন কথা নামক কিতাবের মধ্যে ইহুদি বলতে কি বুঝাইছে? বাবা জাহাঙ্গীর বলেছেন, ইহুদি তাকে বলে যে সম্পদ জমা করে, যে পুঁজিপতি, তাকে ইহুদি বলে। যে সম্পদ জমা করে এবং যার পুঁজি আছে, যে ব্যক্তি মালিকানা দাবি করে, সেই হচ্ছে মূলত ইহুদি। আরে আমার বাংলাদেশে তো ইহুদির অভাব নাই, আমার বাংলাদেশে তো ইহুদির অভাব নাই। যারা ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করে তারাই কিন্তু অধিকাংশ ইহুদি। তো এক ইহুদি আর এক ইহুদিকে গালি দেয়, তো সুফিবাদের তো কোনো কল্যাণ হলো না, কারণ সুফি এইগুলো থেকে মুক্ত। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আমরা একজন ওলি আল্লাহর মধ্যে নূর খুঁজি। নূর কি দেখা যায়? নূর কি খায়? নূর কি মাথায় দেয়? নূর কি? আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহর নূর আসমান জমিন ব্যপ্ত, সামা আকাশ, মহাকাশ, চিত্তাকাশ, মহাশূন্য, মন, সামাওয়াত মন, আর্দ জমিন, মাটি, দেহ, পৃথিবী। তো আল্লাহর নূর পা থেকে মাথা পর্যন্ত দেহ এবং মনে বিস্তৃত। তাহলে এই নূর কি? এই নূর হচ্ছে স্বাদ, শক্তি, চেতনা, তৃপ্তি, দীপ্তি, বীজ। এই নূরে হক প্রত্যেকটি মানুষ সত্তার অন্তরালে তার নফসের মধ্যে বীজ রূপে সুপ্ত অবস্থা রয়েছে। এই জন্য একজন আইনুল্লাহ, একজন নুরুল্লাহ, রুহুল্লাহ, আল্লাহর জাত যার মধ্যে প্রস্ফুটিত, সেই মাওলার সুরত এবং সিরাত ধ্যান এবং খেয়াল করার মাধ্যমে প্রত্যেকটি মানব সত্তার আধারের মধ্যে যে নূর বীজ রূপে লুকায়িত আছে, তাকে প্রস্ফুটিত করা। এই স্বভাব বদলাতে হবে, কারণ আমি কতগুলো আসরিক স্বভাবের অধিকারী। এই স্বভাবগুলোকে বলা হয় আমার অস্তিত্ব, আমার ধর্ম। এই ধর্মগুলো পরিত্যাগ করে এক ইলার উদয় করতে হবে, নূরে হক জাগাতে হবে। সেই রবের জাত, কমান্ড অফ the Lord, আমরি রাব্বি রূহ, এই রূহ শক্তিকে প্রস্ফুটিত করতে হবে। তা আমার সময় মনে শেষ পর্যায়ের দিকে, এই বিষয়টা আমি বলে শেষ করছি। আল্লাহর নূরের একমাত্র প্রদীপ হলো মানুষ। এই মানুষের মধ্যে আল্লাহর নূর ফুটে ওঠে। সে কারণে বাবা জাহাঙ্গীর চেরাগ ইসলাম, চেরাগে মোহাম্মদ, চেরাগে জান শরীফ, তিনি এই নফসটাকে রূহকে জাগ্রত করার একমাত্র চেরাগ। কিসের চেরাগ? অন্ধকার ঘরে আলোর চেরাগ না, এই অন্ধকার নফসের মধ্যে উনি হচ্ছে একমাত্র আলো, তিনি হচ্ছে নূর। আর সেই নূরের গহ্বর থেকে বেরিয়ে আসলো আফতাবে মারফত বাবা বেদ মুয়ারসি। আফতাবে মারফত বাবা বেদ মুয়ারসি, যার ইসলাহে মানুষের চরিত্রের মধ্যে আসে পরিবর্তন। কারণ তিনি নুরুল্লাহ, আইনুল্লাহ, নুরুন আলা নূর, নূরের উপরে নূর তিনি। এই কারণে বাবা বেদ মুয়ারসিকে যে দেখছে সে কারামত দেখতে হবে না, সে নিজেই কারামত হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষেপ করলাম। জয় গুরু, জয় হোক ফকিরনি দরবার শরীফের জয়, মাওলা বাবা বেদ মুয়ারসি।